আজ 14 জানুয়ারি ফরিদপুরের আলফাডাঙ্গা পৌরসভাধীন শ্রীরামপুর গ্রামে মাটি খননের সময় মাটির দেওয়াল ভেঙে চাপা পড়া এক শ্রমিককে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস ও স্থানীয় জনতা। বিস্তারিত দেখুন খন্দকার আবদুল্লাহর তথ্যের চিত্রে। আজ সকালে ফরিদপুরের আলফাডাঙ্গা পৌরসভাধীন শ্রীরামপুর গ্রামে মোশাররফ মাস্টারের বিল্ডিং হাউস খনন করতে গিয়ে হাউজের পাশে মাটি ভেঙে পড়ে এবং চাপা পড়ে যান মাটি কাটার শ্রমিক রুবেল। স্থানীয়রা দ্রুত উদ্ধার করতে চেষ্টা করলেও সফল হয়নি। দীর্ঘ 20 থেকে 25 মিনিট চেষ্টা করার পর ফায়ার সার্ভিসের একটি টিম উদ্ধার অভিযান চালায় এবং প্রায় 30 মিনিটের প্রচেষ্টায় রুবেলকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে আলফাডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়।
আর 8:30 বাজে, ওই সময় আমি যখন মাটিতে কোপ মারছি, লাস্টে যখন কোপ মারছি, ওই সময় মাটির দলা যখন ভেঙে পড়লো, তখন আমারে কেউ আর তালাশ করে পাচ্ছে না খুঁজে। তখন সবাই চিৎকার চিৎকার করার পর তখন লোকজন দলা হয়ে পর মাটি খুঁজে আমার বাইরে করছে, উদ্ধার করছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।